Normal chicken curry তো আপনারা অনেক খেয়েছেন, আজকে রান্না করে দেখুন দেশি চিকেন কারি। কী কী মশলা দিয়ে দেশি চিকেন রান্না করতে হয়, কিভাবে রান্না করলে সবথেকে বেশি খেতে টেস্টি হয়, সব তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের রেসিপি দেশি চিকেন কারি। চলুন দেখিনি কিভাবে তৈরি করি। দেশি চিকেন রান্না করার জন্যে আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিন সহ ইউজ করতে পারেন, আমি স্কিন ছাড়াই করছি। 1 কেজি চিকেনের জন্য যেই যেই মশলার অনুপাত লাগবে সেগুলোই দেখে নিন। আর এখানে লাগছে ইন্ডিয়ান স্পাইসেস, মানে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দেশি চিকেনটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটায় অনেক বেশি পালক থাকে। তারপরে ভালো করে ধুয়ে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব 200 গ্রাম টক দই। নর্মাল চিকেনের থেকে দেশি চিকেন একটু বেশি শক্ত হয়, তাই রান্না করতে গেলে একটু সময় লাগে, তাই টক দই একে নরম করতে খুব সাহায্য করবে। তারপরেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো। সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব। আর এটা কিন্তু চিকেনের ফার্স্ট ম্যারিনেশন। আর চিকেনটার কালারটা দেখুন, নর্মাল মুরগির থেকে কিন্তু একটু লালচে হয়, তাই চিকেন কিন্তু অনেক বেশি হতেও সময় লাগে, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাই ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর টক দইটা আপনাদের অবশ্যই ইউজ করতে হবে, তাতে চিকেনটা অনেক বেশি টেন্ডার হয়। ফার্স্ট ম্যারিনেশন করে চিকেনটাকে আধ ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। ম্যারিনেট করা চিকেনটার মধ্যে সেই বাটা মশলাটা, অর্থাৎ টমেটো, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম তার হাফ পোর্শনটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে আবারও ম্যারিনেট করে রেখে দেবো। এতে চিকেনটা অনেক বেশি টেস্টি হবে এবং খেতেও দুর্দান্ত হবে। চিকেন যত বেশি ম্যারিনেট করে রেখে দেবেন ততই ভালো। আমিও এখানে প্রায় আরও আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। মোট 1 ঘন্টা ম্যারিনেট করতেই হবে। তারপরে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচোনো পেঁয়াজ। পেঁয়াজটা যত পাতলা করে কুচোবেন তত ভাজতেও সুবিধা হবে এবং ঝোলের টেস্টও অনেক বেশি ভালো হবে। এইগুলো ছোট ছোট হচ্ছে বোনাস টিপস আপনাদের জন্যে, যাতে চিকেনটা অনেক বেশি সুস্বাদু করেও তোলা যায়। আর এই দেশি চিকেন রেসিপিতে মশলা দেওয়ার টাইমিংগুলো কিন্তু একদম আলাদা, তাই চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, যাতে পেঁয়াজটা বেশ লাল হয়ে যায়। আর ভালো লাল হয়ে গেলে, মানে হালকা ব্রাউন কালার চলে এলে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আমাদের ম্যারিনেটেড চিকেনটা। আর ম্যারিনেটেড চিকেনটা দেওয়ার আগে অবধি আমাদের কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে।
ম্যারিনেটেড চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব বেশ 5-7 মিনিটের জন্যে। 5-7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে দেশি চিকেনটা কিন্তু এইভাবেই ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না একসাথে ভালো করে মিশে যাচ্ছে। আচ্ছা, বলে রাখি, অনেকে আছেন যারা চিকেনে আলু পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন। তবে দেশি চিকেনে আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি এই পর্যায়ে মানে চিকেনটা যখন প্রথমে তেলের মধ্যে দিয়ে কষাচ্ছি তখনই আমরা কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা ভাজা আলুও ইউজ করতে পারেন। প্রায় 10 থেকে 12 মিনিট চিকেনটাকে এইভাবেই হাই ফ্লেমে কষানোর পর তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। রান্নায় নুন ঝালের পরিমাণ একদম আপনাদের ওপরে, আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেই অনুপাতেই দিয়ে নেবেন। গুঁড়ো মশলা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর সাথে দিয়ে দিচ্ছি আগে পেস্ট করে রাখা মশলাটা, যেটা হাফ ম্যারিনেটের সময় ইউজ করেছিলাম আর এখন যেটা ইউজ করছি। অনেকেই আছেন যারা বলবেন যে দেশি চিকেন কারি তো অর্ধেক রান্নাই হয়ে গেল, এই পর্যায়ে মশলা দেওয়া হচ্ছে। হ্যাঁ, দেশি চিকেন কারিতে এই পর্যায়ে মশলা দিলে মাংসের টেস্টটা কিন্তু দুগুণ হয়ে যায়। তাই এই পর্যায়ে মশলা দিয়ে কষিয়ে একবার খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, কারণ আমাদের এখানে মাংস 50% রেডি হয়ে গেছে, বাদ বাকি 50%টা হবে কুকারে। তাই গরম মশলাটা কুকারে দেওয়ার আগেই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে ভালো করে নেড়ে গরম জল দিয়ে আমরা প্রেশার কুক করে নেব। দেশি চিকেন কারি কি নর্মাল চিকেন কারি, কোনো কারি রান্না করতে গেলে মশলাটা যত বেশি কষাবেন ততই টেস্ট ভালো হবে। মশলা থেকে যখন এরম তেল ছেড়ে দেবেন তখন বুঝবেন আপনাদের মাংস 50% ডান। প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে আবার কড়ায় ঢেলে ঝোলটাকে আরেকটু টানিয়ে নিয়ে ওপর দিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে একদম পরিবেশন করুন গরম গরম ভাতে, সাথে লেবু আর শসা সহযোগে দেশি চিকেন কারি। আমার পদ্ধতিতে একবার এইভাবে দেশি চিকেন রান্না করে দেখুন, কথা দিচ্ছি নর্মাল চিকেনের থেকে অনেক বেশি ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর এরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।